গুড মর্নিং সবাইকে। সকালবেলায় যে মা আর আমি বাগানে চলে এসেছি। পদ্ম গাছে পুরনো পাতা, ডাল এগুলো কাটা হচ্ছে। আজ আবার বাইরে বেরোতে হবে, ছাতাটা ভেঙে গেছে। এই বর্ষায় ছাতা ছাড়া কাজ চলবে না। কাকু আর আমি আবার বাইরে চলে এসেছি, অল্প অল্প বৃষ্টি পড়ছে। কাকুর টোটোর অবস্থা দেখো, সামনের কাচ গায়েব। আমি বসে আছি টোটোতে, আর কাকু গেছে আমাদের ছাতাটা নিয়ে ঠিক করতে। ওই যে সারাই চলছে। এটা রাজাদার দোকান, আমাদের পাড়ার মুদিখানা।
রাজুদা, তোমার ভিডিও করছি।
আমাদের পাড়ার নাইনটি পার্সেন্ট লোক রাজাদার দোকান থেকেই সব জিনিসপত্র নেয়, তাই সব সময় ভিড়। কাকু দাঁড়িয়ে আছে কখন রাজাদা ফ্রি হবে তার জন্য। গোটা দিনের সব কাজ কমপ্লিট, রাত হয়ে গেছে। আমি এখন কর্নফ্লেক্স গুঁড়ো করতে বসেছি। গুঁড়োটা করে আনি, তারপর বলছি কি হবে এটা দিয়ে। কর্নফ্লেক্সটা গুঁড়ো করা হয়ে গেছে। কাল যে চিকেনটা এনেছিলাম, কিছুটা সিদ্ধ করা আর কিছুটা কাঁচা। এর মধ্যে অনেক কিছু আছে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা, আর এই যে নুন। বানাবো চিকেন নাগেটস। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে সব মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নেবো ভালো করে। রান্না কমপ্লিট। এবার খাওয়ার পালা। আমি শান্তিতে খাই, তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেও, দিয়ে আমাকে বলো কেমন লাগলো খেতে।